প্রিয় দর্শক, বর্তমানে দাঁড়িয়ে আছে কুমিল্লা বুড়িচং উপজেলার সেই ঐতিহ্যবাহী কাবিলা গরুর বাজার। আপনারা জানেন সেই প্রাচীনতম বাজার কাবিলা গরুর বাজার। প্রাচীনতম বাজার হলো এটা সাপ্তাহিক একটি বাজার ছিল, বর্তমানে সেই কালের অবর্তমানে বাজারটা হারিয়ে যাচ্ছে। এখন একদল তরুণদের তরুণদের স্বপ্নবাজ তরুণদের উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে আবারও সেই জাগ্রত হয়েছে সেই কাবিলা গরুর বাজার। আমি এখন একটি গরু আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে গরুটি, এটা হচ্ছে নিয়ে আসছে জামাল ভাই। যে জামাল ভাইয়ের বাড়ি, আপনাকে ভাই ঠিকানা বলেন।
কাবিলা কাবিলা
কাবিলা স্টেশন। জামাল ভাইয়ের বাড়ি হচ্ছে কাবিলা, এটা হচ্ছে দুবারসর। আমি আপনাদের গরু একটু দেখানোর চেষ্টা করতেছি। এই এই গরুটা দেখেন, আমার দেখা, হ্যাঁ আমাদের দেখা আজকের বাজারের সেরা গরু এটা, যে এই জামাল ভাইয়ের গরু, এটা সেরা গরু।
আরে কুমিল্লা রসমালাই সামনে
হ্যাঁ আচ্ছা জামাল ভাই, আপনাকে একটা প্রশ্ন করি, এই যে আপনার গরুটা, আপনার তো এটা প্রাকৃতিক খাবার দিয়ে, অনেকে তো ইংলিশ ইংলিশ দেয় না,
আর এটা আমার ঘরের বাচ্চা, আর পাঁচ বছর ধরে আমি এটা খাতাছি।
এটা পাঁচ বছর ফালতেছেন, এটা এটার সর্বোচ্চ দাম কত বলা হয়েছে?
সর্বোচ্চ দাম আমি চাইছি ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ চাইছেন, এই পর্যন্ত কাস্টমার কত বলছে?
কাস্টমার ষাট পাঁচ উঠতেছে গাতাছে।
আচ্ছা পাঁচ লাখ, তার মানে আপনার খরচের অনুযায়ী এটা দাম দাম হচ্ছে না আপনার কাছে। আচ্ছা আপনারা যারা এই দেখেন গরুটি আপনার আসলে কুরবানির জন্য যারা নিতে চাচ্ছেন, এই গরুটা আপনার দেখেন অনেক সুন্দর একটা গরু। এই যে এটাকে ওনার নাম দিয়েছে, এটার নাম কি দিয়েছেন ভাই? কি নাম দিয়েছেন?
কুমিল্লা রসমালাই।
কুমিল্লার।
রসমালাই।
আচ্ছা, এত নাম থাকতে কুমিল্লার রসমালাই কেন?
কুমিল্লা রসমালাই ভাই বিখ্যাত আমাদের কুমিল্লা।
মানে কুমিল্লার বিখ্যাত খাবার হচ্ছে রসমালাই, এই জন্য নাম দিয়েছেন। আচ্ছা হ্যাঁ, আবার বলেন যে কি নাম দিয়েছেন?
কুমিল্লা রসমালাই, কুমিল্লা রসমালাই।
রসমালাই। এত নাম থাকতে রসমালাই কেন?
রসমালাইটা আমাদের বিখ্যাত খাবার ভাই, এই জন্য আমাদের প্রিয় একটা খাবারের নাম, এই জন্য আমি দিছি না।
আচ্ছা যাক, উনি উনি অনেক কষ্ট করে ফালছেন, আজকে পাঁচ বছর ধরে এই গরুটা ফালছেন, এটা নাম দিছে কুমিল্লার রসমালাই। দেখেন আপনারা আপনারা যারা এই গরুটা নিতে চাচ্ছেন তাহলে ওনা ওনা আপনার নাম্বারটা বলেন।
Zero one eight one nine zero two zero nine two three.
আচ্ছা, এ হচ্ছে গরু, ঠিক আছে।